আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, আমি কিভাবে ফার্মিংয়ে আসলাম সেই সম্পর্কে। এখন কথা হচ্ছে যে আমি শাকিল ভাইকে আনার পরে কি হলো, শাকিল ভাইয়ের সাথে আমার কি হয়েছে না হয়েছে, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন শাকিল ভাইয়ের চ্যানেলে যারা ভিডিও দেখে, প্রথম প্রথম শাকিল ভাই যে দেশি মুরগির ভিডিওগুলো দিত, সেখানে স্পষ্ট একটা জিনিস তার ভিডিও থেকে উঠে আসছে, সেটা হলো যে কৃত্রিম প্রজনন করে আপনারা দেশি মুরগি থেকে অনেক বেশি পরিমাণে বীজ ডিম পাবেন। এরপরে খাঁচায় মুরগি পালা অনেক সহজ, খাঁচায় মুরগি পাললে লাভও অনেক বেশি হয়। আমি যখন শাকিল ভাইকে আনি, তারও আরও এক বছর আগে তাকে ফোন দিছিলাম, তখন সে আমার কাছ থেকে ছয় হাজার টাকা চাইছিল। ছয় হাজার টাকা সে আমাকে সব কিছু শিখিয়ে দিবে। আজকে আমি ক্যামেরার সামনে আপনাদেরকে যেই জিনিসটা জানাইতেছি, এটা আসলে একদম সত্য কথা, এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই। আমি ভিডিওতে আপনাদেরকে যখন যেটা বলছি সব কিছু সত্যিই জানানোর চেষ্টা করছি, কখনো কোনো মিথ্যা বা লোভ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করিনি। তো তখন আমি তাকে আনি নাই, আমি চেষ্টা করেছিলাম নিজে নিজে কিছু করা যায় কিনা, যাই হোক সেটা হয় নাই। পরবর্তী সময়ে আমি যখন তাকে আনতে চাই, তো সে আমার কাছ থেকে পনেরো হাজার টাকা চায়। সে যখন আমার কাছ থেকে পনেরো হাজার টাকা চায়, আমি তাকে জানাই যে ভাই আমার তো অনেক লস হয়েছে, তো আমি আপনাকে দশ হাজার টাকা দিব। তো যাই হোক, অনেক কষ্টে সে রাজি হয়। দশ হাজার টাকা দিয়ে তাকে আমি আমার খামারে আনি। আনার পরে সে আমার খামারের একটি ভিডিও করে, সেই ভিডিও আপনারা তার চ্যানেলে গেলে দেখবেন, তার চ্যানেলে যে আমার ভিডিও আছে সেটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়েছে। আমি ভিডিওর এক পর্যায়ে একবারে ভিডিওর শেষের দিকে গিয়ে তাকে বলি যে ভাই আমার একটি চ্যানেল আছে Munshi Agro, আপনি এই চ্যানেলের কথাটা একটু বলে দিয়েন। তখন সে আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে ভাই বলে দিব। আমি তাকে আট হাজার টাকা দিই আর বলি যে ভাই আমার কাছে এখন আট হাজার টাকাই আছে, এটা আপনি নেন, বাদ বাকি দুই হাজার টাকা আমি পরে দিব। আট হাজার টাকা নিয়ে সে চলে গেল। চলে যাওয়ার পর তিন থেকে চার দিন সে আমাকে ফার্মিং সম্পর্কে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলে দিছে। কিন্তু চার দিন পরে সে আমার সঙ্গে সমস্ত ধরনের যোগাযোগ ছিন্ন করছে আর আমাকে একটা মেসেজ দিয়েছিল যে কাউসার ভাই আমি আপনার সাথে কাজ করতে পারতেছি না, আমি আপনার সঙ্গে যোগাযোগ করব। এই কথাটাই বলছে, খালি শুধু এই কথাটাই বলছে। এরপরে আমি তাকে যতবার ফোন দিয়েছি আমার ফোন ধরে নাই, কেটে দিছে আর বলছে আমি ব্যস্ত আছি, পরে ফোন দিব।
তো যাই হোক, তাকে আমি ফোন দিয়ে কোনোভাবেই সে আমার নাম্বার ধরতেছে না। এরকম করে করে অনেক দিন চলে গেল, প্রায় দুই থেকে তিন সপ্তাহ চলে গেল। দুই থেকে তিন সপ্তাহ যাওয়ার পরে সে কোনোভাবেই আমার ফোনটা ধরতেছে না। পরে অন্য একটা নাম্বার দিয়ে ফোন দিই। যখন সে আমার ফোন ধরেছে তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি আমার ফোন ধরতেছেন না কেন, কী সমস্যা হয়েছে সেটা কি সমস্যা হয়েছে সেটা তো বলবেন। তখন সে আমাকে বলল যে ভাই, আমি কোনো ইউটিউবারদের সঙ্গে কাজ করি না। তখন আমি তাকে বললাম যে ভাই, সমস্যা নাই, আমার ইউটিউব চ্যানেল বাদ, আপনি আমার সঙ্গে কাজ করেন। তো সে রাজি হইল। একমাত্র ফার্মিং শেখার জন্য আমি আমার এত কষ্টে করা ইউটিউব চ্যানেলটা বাদ দিয়ে দিলাম। আপনারা জানেন যে অনেক দিন পর্যন্ত আমার এই চ্যানেল না, কিন্তু এটা আগের চ্যানেল, সেই আগের চ্যানেলটা অনেক দিন পর্যন্ত ভিডিও দিই নাই, যার কারণে ওই চ্যানেলের রিচ কমে গেছে, ওই চ্যানেলের ভিউ কমে গেছে, চ্যানেলটা একবারে বাদ পড়ে যায়। এত কষ্ট করে ভিডিও করে যদি সেই চ্যানেলে ভিউ না হয় তাহলে এত কষ্ট করে ভিডিও করে কী লাভ? তো যাই হোক, তার কারণে আমি আমার একটা চ্যানেল বাদ দিয়ে দিলাম। যাই হোক, সে আমাকে ফার্মিং সম্পর্কে বলে দিচ্ছেন, যেটা জিজ্ঞেস করি সেটা। তো সে যে আমার কাছ থেকে দুই হাজার টাকা পাইতো, তো তিন চার মাস পরে আর কি আমি একবার মুরগি বিক্রি করি, সে আমার কাছ থেকে টাকা চায়। আমি বলছি ভাই কয়েকটা দিন পরে দিই। আসলে আমি তাকে টাকাটা দিয়ে দিতাম। তো পাঁচ মাসের মাথায় সে আবার আমার কাছ থেকে টাকা চায়। আমি বলি যে ভাই, আগের মাসে আমি আপনাকে টাকাটা দিব, বাজার অনেক ঋণ ছিলাম। তাকে যখন আমার এখানে আনি, সে আমাকে আমার খামারটা ঠিক করতে বলে। আমার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লাগছে খামার ঠিক করতে, পাশাপাশি আপনার ইনকিউবেটর, এরপরে ঠোঁট কাটার মেশিন, আরও আপনার যা যা প্রয়োজন একটি খামারের জন্য সব কিছু আমি কিন্তু জোগাড় করেছি। মোটামুটি সব মিলে আমার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। খরচ করার পরে এই ঋণগুলো আমি আস্তে আস্তে দিয়েছি। খাবারের পরিস্থিতি একটু একটু ভালো হচ্ছে আর কি, আপনার মুরগিগুলো সেরকম একটা অসুস্থ হয় না, মোটামুটি অনেক কিছু আমি একটু একটু করে শিখতেছি। তো যাই হোক, পরে আমি তাকে বললাম যে ভাই, আগামী মাসে আপনাকে টাকাটা দিয়ে দিব, আপনি একটু ধৈর্য ধরেন। তখন সে আমাকে একটা ভয়েস করছিল, ভাই আপনার কাছে টাকা চাইলেই খালি আপনার এই সমস্যা ওই সমস্যা। এই কথাটা বলে সে আমার সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ ছিন্ন করে, আর যোগাযোগই করে নাই। মাত্র পাঁচ মাসের মধ্যে সে আমার সাথে এরকম করে। তাহলে আপনারা বলেন যে সে আমার কাছ থেকে দশ হাজার টাকা চাইছে, দশ হাজার টাকা আমি তাকে দিব, সেই জায়গায় সে আট হাজার টাকা নিয়ে গেছে। চার পাঁচ মাস কাজ করার পরে টাকা দিতে দেরি হইতেছে, এই জন্য সে আমার সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করছে। সে নাম্বারে ফোন দিলেও ধরে না, অন্য কোনো নাম্বার দিয়ে যদি ফোন দিই আমার কণ্ঠ যদি শোনে তখন সে কেটে দেয়, ব্যস্ত আছি এই ধরনের অজুহাত দিয়ে সে কেটে দেয়।
তো এবার আপনারাই বলেন যে Sakil Farming যে শাকিল ভাই, সে কত বড় বাটপার। তখন যে আমার সঙ্গে সে যোগাযোগ ছিন্ন ছিন্ন করছে, আর যোগাযোগ করে নাই। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন থাকতে পারে যে আমি কিভাবে ফার্মিং শিখলাম। আমি শিখেছি বিভিন্ন জায়গায় গিয়ে। এই বাংলাদেশে যে শাকিল মারপেট থেকে যে শিখে আসছে ফার্মিং, এটা কিন্তু না, সেও কারো কাছ থেকে না কারো কাছ থেকে শিখেছে, ঠিক আছে। তো দেশি মুরগি সম্পর্কে সে একটু ভাইরাল হয়ে গেছে, এটাই সবার সর্বপ্রথম সে ভাইরাল হয়েছে, কিন্তু সে কারো কাছ থেকে না কারো কাছ থেকে শিখেছে। এখন বিষয়টা হলো যে সে যে আমার সঙ্গে একা এরকম করছে এরকম না, আরও অনেক অনেক মানুষের সঙ্গে সে এরকম করছে। আমি আপনাদেরকে আরেকটি প্রমাণ দেখাই। আপনারা দেখবেন বর্তমান সময়ে সুমন ফার্মিং চ্যানেলের সুমন ভাই, সে কিন্তু শাকিল ভাইয়ের স্মার্ট খামারি ছিল। তো আপনারা যদি শাকিল ভাইয়ের চ্যানেলে তার ভিডিওগুলো দেখেন, তখন আপনারা মনে করবেন যে শাকিল ভাই তো তাকে পুরোপুরি হাতে গড়াইছে, হ্যাঁ পুরোপুরি হয়তো শাকিল ভাই তাকে সব কিছু শিখিয়ে দিছে। আসলে কিন্তু বাস্তবতা সেটা না। আপনারা তো সুমন ভাইয়ের চ্যানেল চিনেন, তার নাম্বারও সেই চ্যানেল দেওয়া আছে, ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারেন। সুমন ভাইয়ের কাছ থেকে শাকিল ভাই বিশ হাজার টাকা নিচ্ছে, এবং কি সুমন ভাই আমার পরে শাকিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। তো সুমন ভাই আমাকে যেটা বলছে যে বিশ হাজার টাকা নিছেই ঠিক আছে, কিন্তু আমাকে কিচ্ছু শেখায় নাই। এই কারণে সুমন ভাই শাকিল ভাইয়ের নামে মামলাও করছে, এবং কি সেই মামলাটা বর্তমান চলমান আছে। দেখেন এবার কত বড় বাটপার। এইভাবে অসংখ্য মানুষের টাকা নিয়ে সে তার সঙ্গে যোগাযোগ ছিন্ন করে। এরকম অনেক মানুষ আছে।